কয়েক আরো বা কি কি বল সোনার খনি চনি হ্যাঁ তাহলে আমি শেখ আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম আমি তোমাকে বিয়ে করতে চাই হইলো নাকি আপনাদের সুবাকে এভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন ভুল ছিল ভুল ছিল এবার পারমিশন নেবো এবার কিছু হওয়ার আগে লাইভ আসব হওয়ার পরে লাইভ আসবো না আপনারা জানেন কতজন সে কয়জন ছিল হ্যাঁ তারা অনেক সুখী না যত যতটা দেখা যায় ততটা না যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঠেকে রাখে আর যেটা না আমি শুধু আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে সালমান খানের সাথে শীঘ্রই জানাই স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান

বর্তমান আগামীতে যে নির্বাচন হবে তাকে দেখতে চান বিএনপি আমি চাই সুষ্ঠ নির্বাচন জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই এখনো রাজনীতি না যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি আমি ক্রিকেট খেলা বুঝি না আমি ফুটবল খেলা পছন্দ করি আমার হচ্ছে ভার্সনাল তারপরে হচ্ছে আপনার ব্রাজিল জার্মানি হ্যাঁ করছি

আপনি হলিউডে বলিউডে যান না কেন রেখা অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে তাদের প্রেমের কাহিনী এখনো চলে নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া না চলবে নায়ক নায়িকা সো চলতে দেন প্রেম করতে থাকি আমরা সমস্যা কি কজ সুভার পুরা কলিজাটাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এই জন্য আর ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুভা আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি সেই ট্রাভেল এর ব্লগুলো সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন